কি হয়েছিল?
ওই প্যান্ডেলটা হাওয়া দিয়েছিল, পড়ে যাচ্ছিল, দৌড়াতে গিয়ে একদম পারলাম না সামলাতে,
হুম,
সামলাতে পারিনি আর দৌড়িয়ে। ও ও
মানে ওখানে হাওয়াতে আপনার ঠাকুর দেখতে গেছিলেন?
হ্যাঁ, আমি ওইখানেই আমার বাড়ির পাশে আমি দেখে একটু চলে আসি।
কোত্থেকে আসছেন আপনারা? আচ্ছা,
কাল গেছিলাম, ঢুকতে দেয়নি, প্যান্ডেল হয়নি, তাই আজকে আমি যাই একটু দেখে আসি। ঠাকুরও দেখেছি, বাইরে বেরিয়েও করেছি।
আরো লোক ছিল আপনাদের সঙ্গে?
আরে আমি তো জাজমেন্ট করতে বেরিয়েছিলাম, আমরা আর্ট ক্লাব অফ চন্দননগরের পক্ষ থেকে আমরা ওখানে গেছি, গিয়ে জাজমেন্ট হয়ে গেছে, ঝড় একটু হাওয়া হাওয়া দিচ্ছে, আমরা বলছি আপনাদের সব ঠিক আছে তো?
হুম
হ্যাঁ ঠিক আছে। তারপর বলতে বলতে অত বড় স্ট্রাকচার আস্তে আস্তে হেলতে শুরু করে, আমরা দৌড়তে থাকি, কিন্তু শেষ রক্ষা হয় না। তাহারই পরে অত বড় স্ট্রাকচার, আমি চেঁচাই, আমার বউকেই হচ্ছে, আমার অন্য দুটো সাথী, তাদের সবাই সবাই আছে।
হুম।
আমার ফোনটা ওখানে আছে, একটু দয়া করে আপনারা দেখুন না, খুব ইম্পর্টেন্ট অফিসের,
দিয়ে আপনার ওই স্ট্রাকচার গায়ের উপরে পড়ে?
গায়ের ওপর পড়ে গেছিল, অত বড় স্ট্রাকচার।
আপনাদের আর কেউ ওই, ওখানে ওখানে ঢুকে
হ্যাঁ এইসব আমরা ওই তো ওইখানে বসে আছে, আর একজন একজনের হাত ভেঙে গেছে,
হাত ভেঙে গেছে?
একজনে উন্ডেড হয়েছে, আমার মিসেস।
ওখানে কত লোক ছিল আপনাদের সঙ্গে মোটামুটি?
আমাদের সঙ্গে তো পাঁচজন,
না, আশেপাশের লোকজন যারা দর্শনার্থী,
হ্যাঁ সখানেক তো বটেই, শদেরেক হবে,
মানে শ দেড়েক পুরো ওই বাঁশের ইয়ে স্ট্রাকচারের নিচে।
অত না হলেও একশো তো বটেই।
দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
ওই কানাইলাল পল্লীতে আমাদের একটা প্রতিমা একটু উচ্চতা বেশি ছিল, তা আজকে একটু সকাল দুপুরের দিকে একটু ঝড়, একটু সময় ঝোড়ো হাওয়া হয়েছে, সেই ঝোড়ো হাওয়ায় পুরো প্যান্ডেলটা ভেঙে যায়। তো কপাল ভালো, মা জগদ্ধাত্রীর আশীর্বাদে এরকম কয়েক দু চারজন আহত হয়েছে, কিন্তু অন্য কিছু ঘটনা ঘটেনি। তো আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে ফায়ার ব্রিগেড এবং সিভিল ডিফেন্সের লোক, আমাদের কর্পোরেশনের লোকজন এবং আশেপাশে যে সমস্ত বারোয়ারি কর্মীরা, তাদের স্বতঃস্ফূর্ত প্রচেষ্টায়, হ্যাঁ তাৎক্ষণিক প্রচেষ্টায়, যুদ্ধকালীন তৎপরতার ভিত্তিতে সেই বাসগুলোকে কেটে বা এগুলোকে প্যান্ডেলটাকে প্যান্ডেলের উপরে বাস সরানো হয়েছে। দেখা গেছে ভেতরে কোনো কেউ ছিল না। এটা হচ্ছে
কতজন মতো আহত হয়েছে?
আহত হয়েছে এখন পর্যন্ত খবর আছে তিনজনকে আমাদের চন্দ্র হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আমি হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বলেছি, তাদের ট্রিটমেন্ট চলছে। আমরা এখান থেকে হয়ে আমি এবং শুভজিৎ বাবু আমার সঙ্গে আছে, আছে আমি শোভনবাবু আছে, আমরা যাবো এখন হসপিটাল। হসপিটালে গিয়ে দেখবো।
যাতে করে চিকিৎসা পায়।
কতজন কি আহত হয়েছে?
তিনজন, আমি এখান থেকে তিনজনকে চন্দননগর হাসপাতালে ভর্তি করেছি। হ্যাঁ, আমি হসপিটালের সঙ্গে কথা বললাম, তো আপাতত ট্রিটমেন্ট চলছে, তো আমরা যাবো এখন হসপিটালে।
কি অব- কি অবস্থায় রয়েছেন তারা?
তারা ট্রিটমেন্ট চলছে, আন্ডার ট্রিটমেন্ট। হ্যাঁ, এখন না দেখে বা না বুঝে তো বলতে আমি অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বললাম। আমরা ঘটনা শুনে, আমি রবীন্দ্রভবনে ছিলাম, ঘটনা শুনে আমি, আমাদের সিআই, আইসি এবং সুপার সাহেব, আমাদের কমিশনার সাহেব, আমরা প্রায় একসাথেই চলে এসেছি বাইকে করে এখানে। তো এখানকার লোকজন খুব তৎপরতার সঙ্গে এটাকে ডিসম্যান্টেল করেছে।
ঠিক আছে, ঠিক।
বিষয়টা হচ্ছে এটাই।